হে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel Promila's blog and lifestyle. তো অনেক দিন পর ব্লগ দিচ্ছি। আজকে যাচ্ছি, রিদ্ধির পারফরমেন্স আছে আমাদের এই ক্লাবের মাঠেই। তো চলো দেখতে থাকো। যে শ্রাবণ মাসের শুরু, চুড়ি পরে নিয়েছি, সবুজ চুড়ি।
ঈশ্বর তাদের কিভাবে পাঠিয়েছিলেন, আজ তারা ঈশ্বরের কাছে হয়তো বিলীন হয়ে গেছেন, কিন্তু আমরা তাদের দেওয়া বাণী, তাদের দেওয়া গল্প, তাদের নাট্য, তাদের সংস্কৃতি, বাংলার ঐতিহ্য আমরা আজও ধারাবাহিকভাবে ধরে নিয়ে চলেছি। এই বলে সবাইকে অভিনন্দন।
কত লোক কত ঠাট্টা বিদ্রুপ করেছে।
স্কুলের মাস্টারমশাই একদিন বলছিলেন, নজরুল ইসলাম নাকি ছোটবেলায় খুব রাগী ছিলেন।
স্মৃতি কেমন মলিন, বদলে যেত মন, সে সব কেবল ছাড়বে যায়, আজ যেন সোনালি দিন।
তো তারপরেই বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে চলে গেছিলাম বাড়ির পাশে একটা দাদাদের বাড়িতে। তার বাবার মৃত্যুবার্ষিকী ছিল, সেজন্য সবাই মিলে কীর্তন করছিল। আমাদের যেতে একটু লেট হয়েছে, এজন্য আমরা একটু যেই প্রণাম করে প্রসাদ নিয়ে নিলাম। আমাদের বাড়িতে যেহেতু গোপাল আছে তো সবসময় ভোগ লাগানো হয় আমাদের, কিন্তু আমি সবসময় ভিডিও করে উঠতে পারি না। স্পেশাল দিনগুলোতে যদি কিছু রান্না বান্না করি সে তখন একটু ভিডিও করি। এই যে যেমন আজ বাসন্তী পোলাও, পনিরের সবজি এবং বেগুনি করেছিলাম, এই জন্য আমার গোপাল সোনাকে ভোগ লাগিয়েছি, তোমরা দর্শন করো। যেহেতু বার্থডে ছিল তাই বার্থডে গিফটটা অর্ডার করে দিয়েছি, চলে আসছে আজকে, দেখে নাও। যেটা বলেছিলাম আবার আসছে। একটা শর্টস প্যান্ট আর একটা ফ্রক হয়ে যাবে গায়ে। সৃজার বার্থডে উপলক্ষে বৌদি খেতে দিয়েছে, দেখো। ওখান থেকে পাশে মাসিদের বাড়িতে আমি আর বৌদি একটু সন্ধ্যায় আড্ডা দিতে গেলাম। মাসি আবার দেখো কত সুন্দর কফি বানিয়েছে, অনেকদিন ধরে মাসি যেতে বলছে, এই জন্য আমরা গেলাম। এই যে মাসির নাতনি।
এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তাটা অনেক দিন ধরে খুব খারাপ অবস্থায় পড়েছিল, মানুষের যাতায়াত করতে গাড়ি ঘোড়া নিয়ে যেতে খুব অসুবিধা হতো। তারপর এই ড্রেনটাও অনেক দিন যাবত তৈরি হয়ে আছে, তো সবার রিকোয়েস্টে অনেক দিন ধরে পাশ হয়ে আছে রাস্তাটা। এখন দেখো রাস্তার কাজ শুরু হয়ে গেছে, ভগবানের অশেষ কৃপা, এখন আমরা একটু সুন্দরভাবে যাতায়াত করতে পারবো। তো তার দুদিন পরেই দেখো ইট বসানো হয়ে গেছে, সোলিং করা হয়ে গেছে, যে যার মতো পাইপ বসিয়ে নিয়েছে, যার যার বাড়ির জলের লাইন যাবে। খুব সুন্দর হয়েছে পুরো আমাদের বাড়ির থেকে একদম পুরো রাস্তা পর্যন্ত। এই যে দেখো পুরো রাস্তা ঢালাই হয়ে গেছে। এখন আমাদের রাস্তাটা খুব সুন্দর লাগছে, পরিবেশটাও সুন্দর লাগছে। তো আমাদের বাড়ির পাশে ছোট্ট একটা গাছ আছে, কদম ফুল গাছ। তো তোমরা তো সবাই জানো বর্ষা মানেই কদম ফুল। তো দেখো এতগুলো কদম ফুল পেড়ে নিয়েছি। তোমরা জানো কদম ফুল কার জন্য পেরেছি? তো দেখতে পারবে একটু পরেই। এই যে দেখো আমার গোপাল সোনা সবার জন্য কদম ফুল পেড়ে নিয়েছি ওদের সাজানোর জন্য। যেহেতু প্রথম ফুল, তো ভগবানের চরণে দেওয়াই শুভ বলে আমি মনে করি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট করবে আর শেয়ার করবে তোমার বন্ধুদের সাথে। টাটা, রাধে রাধে।